স্কুল কলেজে দৌড় প্রতিযোগিতা আপনার শাকিলা বোনের সাথে কেউ পারতো না, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে সত্যি শরীরটা ভারী ভারী হয়ে গেছে। আজকে তা বুঝলাম। এত দৌড়াতে দৌড়াতে আসলাম, তবুও ট্রেন মিস করলাম, না ট্রেন না ফেরি মিস করে ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মনটা ভীষণ খারাপ ভাই বোনেরা। $80 দিয়ে হচ্ছে ফেরি টিকিট কাটছিলাম, কিন্তু
ঘটনা একটা ঘটায় ফেলছি। আমার বাড়ি তো নাটোরে, নাটোরে কোনো বড় নদীও নাই, আবার কোনো মহাসাগরও নাই, যার কারণে কখনো ফেরিতে আমার ওঠাও হয়নি। তাই মনের ভিতরে খুব একটা বাসনাও আছে যে ফেরিতে উঠবো।
এই জায়গায় এসে শুনি কি, এই যে সুন্দর লেকে, এই লেকের মাঝখানে একটা দ্বীপ আছে যেটা দারুণ সুন্দর দেখতে। এছাড়াও একটা বিশাল বড় পাহাড় আছে, পাহাড়টাকে ফুটা করে একটা রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তা দিয়ে গাড়ি চলে। আর এই আকর্ষণীয় দুইটা জিনিস দেখতে হইলে আপনার ফেরিতে উঠতে হবে। এই আকর্ষণীয় দুইটা জিনিস ফেরি ছাড়া দেখা যাবে না। আয়ন বাবুরও আবার খুবই ইচ্ছা ফেরিতে ওঠা, এছাড়াও আমার তো ইচ্ছা আছেই, আবার এই সুন্দর দুইটা জিনিসও দেখতে।
তাই
তাড়াহুড়া করে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, আর এক একটা টিকিটের দাম পরে বলবো নি ভাই বোনেরা যে কি পরিমাণ দাম।
ছেলে আমার শখ করছে ফেরিতে উঠবে, টাইম নাই কো, আর 3 মিনিট আছে, তাই দৌড়াতেছি, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি।
এই জায়গাটাতে প্রচুর পরিমাণ ভিড়, যার কারণে গাড়ি আমাদের অনেকটা দূরে ছিল, আর আমার আব্বা মা সেই গাড়ির ভিতরে বসেছিল, আর আমরা গেছিলাম হচ্ছে টিকিট কাটতে। যে শুনি মাত্র 3 মিনিট আর আছে বাকি। তাই আয়ান, আমার হাজবেন্ড, আমার বন্ধু আর আমার বন্ধুর বউ, ওরা টিকিট কাউন্টার থেকে ওরা ফেরির ওই দিকে যাচ্ছে, আর আমাকে বলল আমার বাবা মাকে ডেকে আনতে।
এবার বাবা মাকে সঙ্গে করে নিয়ে তাড়াহুড়া করে আমরা ফেরির কাছে আসতেছি। এসে দেখি ও বাবা, যা ঘটার তা ঘটে গেছে রে ভাই বোনেরা। আমার স্বামী, আমার বন্ধু, আমার বাচ্চা সবাই ফেরিতে উঠছে।
সিনেমার কাহিনীর মতো কাহিনী হচ্ছে। ওরা আমাদের প্রতিটা মেয়েরই কমন সমস্যা চুল পড়া এবং চুলে খুশকি। চুল পড়া এবং চুলের খুশকি দূর করার জন্য কাকলি বিজনেস শপ নিয়ে আসছে কাকলি ম্যাজিক হেয়ার অয়েল। এই তেলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল লম্বা হবে, ঘন হবে এবং কালো হবে। এছাড়াও খুশকি ও আগাফাটা দূর করবে। 100% কেমিক্যাল মুক্ত এই তেলটি যদি আপনারা পেতে চান তাহলে কাকলি বিজনেস শপ থেকে নিতে পারেন।
ডাকতেছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমিও সেই লেভেলে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু দৌড়াতে দৌড়াতে একদম যখন গেটের সামনে আসলাম, এই মুহূর্তে গেটটা বন্ধ হয়ে গেল এবং বলল আর উঠা যাবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এক তো টাকার কষ্ট, দুই তো জিনিসগুলো দেখতে পারবো না। আমেরিকাতে কোথাও ঘুরতে আসলে যদি কোনো অ্যাক্টিভিটিসে যান রে বাবা রে বাবা, কি পরিমাণ যে জিনিসপত্র দাম তা বললা অপেক্ষা রাখে না। এই যে ফেরিতে যে আমরা টিকিট কাটছিলাম, এক একজনের টিকিট হচ্ছে $80 করে, মানে ঘন্টায় এক ঘন্টা তারা ফেরিতে তুলবে $80 নেবে, বাংলা টাকা 10,000 টাকা এক ঘন্টায়। চিন্তা করা যায়। যাই বলেন ভাই বোনেরা, আশেপাশের পরিবেশটা কিন্তু দারুণ সুন্দর। আমিও খুঁজতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম তোমরা গেছো সুন্দর সুন্দর জিনিস দেখবা আর আমি দেখতে পারবো না তা হবে না। এবং আমার টাকা $80 আমি এখান থেকে একজনের কাছ থেকে নিয়েই ছাড়বো।
তাই তো খুঁজতে শুরু করলাম যে কাকে বললে আমার টাকাটা আমি তুলতে পারবো। ও ভাই বোনেরা, খুঁজতে খুঁজতেই পেয়ে গেলাম আমাদের বসকে। এখন বসকে
এই বস, আপনাদের এখানে আসছি, আসার পরে আমি ফেরি মিস করছি। এক একজনের $80 করে করে টিকিট, সব টিকিট আমার গুছা গেল। টাকা কি ফেরত দিবেন? কন বস, কথা কন, কথা কন না কে বস? আপনি কথা করছেন না, ভম ধরে আছেন। এই টাকা দিবেন না জন্য আমি বুঝছি, কথা করছেন না, টাকা দিবেন না জন্য।
ফেরিটা মিস করে অনেক কষ্টে ছিলাম ভাই বোনেরা, তাই তো একটুখানি বিনোদন দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করবেন না। Bye bye, tata.